নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Pahalgam attack, terrorist attack, যেটা নিয়ে সারা দেশে মানুষের মধ্যে এখন একটা রাগ হয়ে গেছে এই টেরোরিস্টদের এগেনস্টে, পাকিস্তানের এগেনস্টে। নাম করেই বলছি, পাকিস্তান বলবো না, নরকিস্তান, ওটা নরক। তাদের এগেনস্টে সারা দেশের মানুষের একটা রাগ তৈরি হয়েছে। এই ঘটনাটাকে আমরা কেউ মেনে নিতে পারছি না। কিন্তু আমাদেরই মধ্যে বলতে লজ্জা লাগা, আমাদের রাজ্যেরই কিছু মানুষ আছে যারা এই ঘটনাটাকে একটা ফানি ঘটনা বলে তারা নিয়ে নিয়েছে এবং আনশান মন্তব্য করে যাচ্ছে। এটা নাকি কেন্দ্রীয় সরকার নিজেই করেছে আর নিজেই এখন নাটক করছে। তো তাদেরকে বলবো, আজকে আপনাদের পরিবারের কেউ একজন যদি ওইখানে উগ্রপন্থীদের হাতে মারা যেত, তখন কি আপনারা এই কথাটা বলতে পারতেন? বলুন, বলতে পারতেন না তো? তাহলে এখন কেন? কিছু কিছু মানুষ খুব রিয়াকশান দিচ্ছে, বিশেষ করে কাশ্মীরি মানুষদের কথা বলছি। কাশ্মীরিরা নর্মালি, আমার আমি ঘুরতে গেছি, আমাদের আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি, খুব ভালোভাবেই হয়েছে। কিন্তু কিছু কিছু মানুষ যারা এখন তারা বলছে আমরা উগ্রপন্থী, উগ্রপন্থা নয়, আমরা সহজ লাইফ লিড করতে চাই, কেন ট্যুরিস্ট এলে তবেই আমাদের লাভ, এই সমস্ত কথাবার্তা বলছে। আর আমাদের রাজ্যেরও মানুষ বলছে আমি উগ্রপন্থা চাই না, উগ্রপন্থী চাই না। ভাই, সেই সমস্ত মানুষগুলোকে বলছি, কিছুদিন আগে যখন ইসরায়েল হামাসের ওপর অ্যাটাক করছিল, হামাসের একের পর এক উগ্রপন্থী নেতা মারা যাচ্ছিল, তাদের সমর্থনে তোমরা এগিয়ে এসেছিলে, তাদের আত্মার শান্তির জন্য তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করছিলে যেন তারা তোমাদের তোমাদের নেতা। এবং আমাদের দেশের কিছু এমপি তো প্যালেস্টাইনের সমর্থনে প্যালেস্টাইন লেখা ব্যাগ নিয়ে সংসদে পর্যন্ত পৌঁছে গেছিলো। তো এখন সেই সমস্ত লোকগুলো কেন এই অ্যাটাক, যারা যাদের উপর অ্যাটাক হয়েছে তাদের সাহায্যে এগিয়ে আসছে না, তাদের হয়ে কথা বলছে না? আরে আপনারা তো প্যালেস্টাইনের পতাকা নিয়ে ফুটবল ক্রিকেট গ্রাউন্ডে পর্যন্ত পৌঁছে গেছিলেন, তখন আপনাদের উগ্রপন্থীদের সমর্থন ছিল, এখন আপনারা উগ্রপন্থী চান না? এটা কী ধরনের দ্বিচারিতা? দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে আপনারা মজা মজা করছেন, উল্টোপাল্টা কথা বলছেন, সে অ্যাকশান নিচ্ছে, এটা নাকি নাটক, তাহলে সে অ্যাকশানটা নেবে না? আমরা নিজেরাই তো ঠিক না। মুর্শিদাবাদে এত বড় ঘটনা হলো, ভালো কথা, দোকান লুট হলো, সুতরাং বোঝা যাচ্ছে যে কেউ প্ররোচনা দিয়েছে, কিন্তু কোনো স্টেপ নেওয়া হলো না। কেন? একটু ভেবে দেখুন আমরা কোন পথে যাচ্ছি।